সিউলে ত্রিপক্ষীয় সম্মেলনে বসছে চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া। প্রাধান্য পাবে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি। দক্ষিণ কোরিয়া, জাপান ও চীনের মধ্যে ত্রিপক্ষীয় সম্মেলনে যোগ দিতে রবিবার সিউলে পৌঁছেছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। 4 বছর বিরতির পর প্রথমবারের মতো আয়োজন হচ্ছে এই সম্মেলন। এর আগে 2008 সাল থেকে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি বছর শীর্ষ সম্মেলন আয়োজনে একমত হয়েছিল দেশগুলো। তবে দ্বিপাক্ষিক বিরোধ, অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা এবং কোভিড-19 মহামারীর কারণে এই উদ্যোগ ব্যাহত হয়। 2019 সালের শেষের দিকে সর্বশেষ চীনের চেংডুতে আয়োজিত হয়েছিল এই ত্রিদেশীয় সম্মেলন। এবারের সম্মেলনে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল ও জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা নিজ নিজ দেশের নেতৃত্ব দেবেন। সম্মেলনে তিন দেশের নেতারা অর্থনীতি ও বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তি, জনসংযোগ এবং স্বাস্থ্য ও বয়স্ক জনগোষ্ঠীর কল্যাণ সহ 6টি ক্ষেত্রে একটি যৌথ বিবৃতি গ্রহণ করবেন বলে সিউল কর্মকর্তারা জানিয়েছেন। সোমবারের মূল সম্মেলনের আগে নিজেদের মধ্যেও দ্বিপাক্ষিক আলোচনায় বসবেন নেতারা। জাপান সরকারের সূত্র জানিয়েছে, কিশিদা ও কিয়াংয়ের মধ্যের বৈঠকে চীনে জাপানের সামুদ্রিক খাদ্য আমদানি নিষেধাজ্ঞা এবং তাইওয়ানের বিষয়ে আলোচনা হবে। এমন সময়ে সম্মেলনটি আয়োজন করা হচ্ছে যখন একদিকে দক্ষিণ কোরিয়া এবং জাপান নিজেদের ঐতিহাসিক বিরোধ মেটাতে কাজ করছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ত্রিপাক্ষিক নিরাপত্তা অংশীদারিত্ব বাড়াচ্ছে দেশগুলো। অন্যদিকে প্রতিবেশী চীনের সাথে তীব্রতর হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বিতা। চীন দক্ষিণ কোরিয়া এবং জাপানকে সতর্ক করে বলেছে, এই অঞ্চলে মার্কিন উপস্থিতি আঞ্চলিক উত্তেজনা এবং সংঘাত বাড়াতে পারে। এছাড়াও তাইওয়ানের ব্যাপারে যে কোনো ধরনের প্রচেষ্টার বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছে দেশটি। এর আগে গত মঙ্গলবার বেইজিং দক্ষিণ কোরিয়া এবং জাপানের আইন প্রণেতাদের তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং-টের শপথ অনুষ্ঠানে অংশগ্রহণের সিদ্ধান্তের সমালোচনা জানিয়েছে। তবে তিন দেশের কর্মকর্তারা এবং কূটনীতিকরা বলছেন, এবারের সম্মেলনে সংবেদনশীল বিষয়গুলোতে বড় ধরনের সিদ্ধান্ত না আসলেও জনসংযোগ ও স্বাস্থ্য গবেষণা খাতের মতো ব্যবহারিক সহযোগিতার ক্ষেত্রে অগ্রগতি আসতে পারে।